bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন এবং কুমিল্লাকে নিয়ে জনাব হাজী আমির রশিদ ইয়াসিন সাহেবের স্বপ্ন ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেন কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব আমিরুল পাশা সিদ্দিকী রাকিব। লিফলেট বিতরণ কর্মসূচিতে কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন নেতৃবৃন্দ সহ জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন এবং কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত করার লক্ষ্যে এবং দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিরুল পাশা সিদ্দিকী রাকিব।
আহ্বায়ক রাজপথের লড়াকু সৈনিক আমার সহযোগিতা বন্ধু আমির পাশা রাকিব, আমির পাশা রাকিব সিদ্দিকী রাকিব জিয়ার সৈনিক এক লড়াই করো, কে বলে রে জিয়া নাই? লাল সবুজ।
পারভেজ বাবু, সুরত পারভেজ বাবু।
প্রত্যেকটা কথা বলার আগে আপনি করে চিন্তা করতে হবে অতীতে আমার ভূমিকাটা কি ছিল, বর্তমান প্রেক্ষাপটে এসে আমি পাঁচশো করে নিয়ে আসলাম, এই ডাজন্ট ম্যাটার। তখন bnp নেতা কর্মীরা বাসি ফু দিলে হেমিরও বাসিওয়ালার মতো আছে না, লোকজন চলে আসে। কোন সময় কি করতে পারছি ওই জিনিসটা নিজের বিবেকে রাখিয়া, নিজের মনে রাখিয়া সামনে। রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চোদ্দ নম্বর ওয়ার্ড ওয়ার্ডে আমাদের bnp স্বেচ্ছাসেবক দলের অফিস মূলত এটা স্বেচ্ছাসেবক দলের যে অফিস উদ্বোধন করা হইল। এখন আমাদের কার্যক্রম কি? আমি প্রায় জায়গায় একই কথা বলি।
কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল সতেরো নম্বর ওয়ার্ড।
সভাপতি, সাবেক যুবদলের প্রেসিডেন্ট এবং আগামী দিনে কুমিল্লা মহানগরের আশাকাঙ্ক্ষার প্রতীক জনাব আমিরুজ্জামান আমির ভাই আরো উপস্থিত আছেন, সাবেক সরকারি কলেজের জিএস এবং সাবেক সভাপতি কুমিল্লা জেলা ছাত্র দলের রেজাউল ভাই সহ উপস্থিত কুমিল্লা জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, বর্তমান কুমিল্লা মহানগর যুব দলের সংগ্রামী সভাপতি, আমাদের রাজনৈতিক আইডল, আমাদের আদর্শ জনাব আবুল ভাই আরো উপস্থিত আছেন কুমিল্লা জেলা ছাত্র দলের সাবেক।
সভাপতি, সাবেক সাবেক সাধারণ সম্পাদক, কুমিল্লা জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব নিজামুদ্দিন কায়সার, আরো উপস্থিত আছেন সাবেক ভিপি কুমিল্লা জেলা।
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিরুল পাশা রাকিব।
আমি আমার বক্তব্যের শুরুতে একটা কথা সবাইকে বলতে চাই। আমরা কিন্তু একটা অনেক বড় আয়োজন হয়েছিল এগারো নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের বৈরী আবহাওয়ার কারণে আমরা ওইখানে করতে পারি নাই। আমি অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা মহানগর কর্তৃক কুমিল্লা মহানগর এগারো নম্বর ওয়ার্ড কর্তৃক আজকের কর্মী সভায় সভাপতিত্ব করছেন আমাদের কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সহসভাপতি আকবর হোসেন। আমরা যাদের এই ফ্ল্যাটে অনুষ্ঠান করতেছি তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আপনারা ডিস্টার্ব হচ্ছেন। আরেকবার আমি আমার বক্তব্য শুরু করব। এমন একটা জায়গায় দাঁড়িয়ে আজকে বক্তব্য দিচ্ছি যেটা আসলে স্বপ্ন চিন্তা করতে পারি নাই। এই এলাকার চিনেননি বাহারে আপনারা? এমন কোন অত্যাচার নাই বাহারের লোকজনের এলাকায় করে নাই এগারো নম্বর ওয়ার্ডে। এতক্ষণ কি বক্তব্য দিলেন এগারো নম্বর ওয়ার্ডের মানুষ আমি তো বুঝলাম না। জহির ভাই দেখলাম বললেন না, মিজান ভাই বললেন না, কিন্তু সে তো বলছিল এই সে তো বাহার যেন পর কুমিল্লা। কোথায় আসছে বাহার, কোথায় বাহারের মেসুচি? সেটা নিয়ে দুই একটা কথা বলবো। স্বেচ্ছাসেবক দলের ব্যাপারে আমার সদস্য সচিব এবং জহিরুল মোহন সিনিয়র সহসভাপতি আর সিনিয়র যুগ্ম আহ্বায়ক বলে দিয়েছে, সামনে নির্বাচন, সামনে নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু বাংলাদেশেই নয়, এশিয়ার সর্ববৃহৎ একটি দল। এখন যখন দেখি পিচ্ছি পিচ্ছি দলগুলা এককভাবে নির্বাচন করার মতো সক্ষমতা এত বৎসর তারা তৈরি করতে পারে নাই, তারা আমাদেরকে চুলকায়। তখন কিন্তু আমাদের কিছু বলতে হয়। জামাত জামাত কোন ইসলামিক সংগঠন না, সুদখোরের সংগঠন জামাত। ইসলামের নাম বিক্রি করে, ধর্ম বিক্রি করে রাজনীতি করে তারা, তারা ধর্ম ব্যবসায়ী, তাদেরকে কোনো প্রশ্রয় দিবেন না। তারা আওয়ামী লীগের লুঙ্গির তলে গিয়েও এমপি হয়েছে, আমাদের জুতার চাইতেও তারা এমপি হয়েছে। এককভাবে কোথাও তারা নির্বাচন করতে পারে না, তাদের দাঁড়ি পাল্লার পথ ইয়া।